আজকে ইসরায়েলিরা ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্যাতন করতেছে, সেদিন বেশি দূরে নয় যেদিন এই ফিলিস্তিন ইসরায়েলিদের কবরস্থান হবে। সেদিন বেশি দূরে নয় যেদিন আমেরিকার হোয়াইট হাউস পর্যন্ত ইসলামের কালেমার পতাকা উড়বে। সেদিন বেশি দূরে নয় রাশিয়ার মস্কোর রাজপথে আবার আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হবে। সেদিন বেশি দূরে নয় যেদিন দিল্লির লাল কেল্লা আবার মুসলমানরা শাসন করবে। আল্লাহর নবী আমাদেরকে ভবিষ্যৎবাণী দিয়েছেন, ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। মসজিদে আকসা মুসলমানদের প্রথম কেবলা আজকে ইহুদিরা দখল করে রেখেছে। ইহুদি জাতি মাত্র এক কোটি তারা পৃথিবীর মধ্যে। ইহুদিরা মসজিদে আকসাকে দখল করে রেখেছে। যেই মসজিদে আকসা মুসলমানদের প্রথম কিবলা, আজকে সেই মসজিদে আকসাকে রক্ষা করা হয় না। পৃথিবীর মধ্যে সাতান্নটা মুসলিম কান্ট্রি থাকা সত্ত্বেও। মহতারাম হাজিরিন, এই যে ইসরায়েলিরা মুসলমানদের উপরে নির্যাতন করতেছে, তাদের হাতে মুসলমানদের, ফিলিস্তিনের মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলবার ক্ষমতা আছে, বিশ্ব শান্তি কায়েম করার ক্ষমতা ওদের হাতে নাই। রাশিয়ার হাতে বিশ্ব যুদ্ধ বাজিয়ে দেওয়ার ক্ষমতা আছে, বিশ্ব শান্তি কায়েম করার ক্ষমতা ওদের হাতে নাই। আমেরিকার হাতে বিশ্ব যুদ্ধ বাজিয়ে দেওয়ার ক্ষমতা আছে, পারমাণবিক বোমা মেরে হাজারো লক্ষ মানুষকে রক্তাক্ত করার ক্ষমতা আছে, বিশ্ব শান্তি কায়েম করার ক্ষমতা ওদের হাতে নাই। যদি সারা পৃথিবীর সাতশো কোটি মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যদি শান্তির সামিয়ানার ফুল বাগান ফুটাতে চায়, তাহলে মদিনার আদর্শের মধ্যে শান্তি আসবে। মহতারাম হাজিরিন, আজকে তারা নির্যাতন করতেছে, এমন সময় আসবে আল্লাহর নবী আমাদেরকে ভবিষ্যৎবাণী শোনায়া দিয়েছেন, ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। এমন কোনো রাষ্ট্র নেই, এমন কোনো জায়গা নেই, এমন কোনো ঘর নেই যেই জায়গার মধ্যে ইসলামের কালেমার পতাকা উড়বে না। আজকে ইসরায়েলিরা ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্যাতন করতেছে, সেদিন বেশি দূরে নয় যেদিন এই ফিলিস্তিন ইসরায়েলিদের কবরস্থান হবে। সেদিন বেশি দূরে নয় যেদিন আমেরিকার হোয়াইট হাউস পর্যন্ত ইসলামের কালেমার পতাকা উড়বে। সেদিন বেশি দূরে নয় রাশিয়ার মস্কোর রাজপথে আবার আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হবে। সেদিন বেশি দূরে নয় যেদিন চাইনার রাজপথে আবার আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হবে। সেদিন বেশি দূরে নয় যেদিন দিল্লির লাল কেল্লা আবার মুসলমানরা শাসন করবে। আল্লাহর নবী আমাদেরকে ভবিষ্যৎবাণী দিয়েছেন, ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। এই ইসলামের সোনালী নিশানকে পৃথিবীর সমস্ত মানুষ মিলে আটকে দিতে পারবে না, কারণ আল্লাহ যাদেরকে সহযোগিতা করেন তাদেরকে বিভ্রান্ত করার ক্ষমতা, তাদেরকে ধ্বংস করার ক্ষমতা পৃথিবীর কারণে। আল্লাহ যাকে রক্ষা করার সিদ্ধান্ত নেন, তামাম পৃথিবীর মানুষ মিলে তাকে ধ্বংস করার ক্ষমতা রাখে না। এজন্য আমাদের রব আমাদেরকে পথ দেখাবে। আল্লাহ যাদেরকে পথ দেখান তাদেরকে ধ্বংস করার ক্ষমতা পৃথিবীর কারণে। সারা দুনিয়াতে ইসলামের কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ।